শোনো, এখানে খেলতে আইয়া যারা যত বেশি নগ্নতা দেখাইতে পারবো, যারা যত বেশি শরীর দেখাইতে পারবো, তারা তত বেশি ভাইরাল হইব। আর ভাইরাল হইলে তত বেশি নাটক সিনেমায় কাজ পাইব। সকল কিছুই ব্যবসা দাদা, ব্যবসা। ও দাদা, মন মরাইয়া বইসা রইছ, মনটা ভালো করো, cricket খেলা দেখো, টিভিতে ছাড়মু নাকি? আরে নাতি, আঙ্গদেশের পোলাপানে টুকটাক cricket ই খেলতে পারে, আর কোনো খেলা তো পারে না। দে দেখি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিরে কিরে, তুই আমারে কি খেলা দেখাইতেছ? এটা cricket খেলা নাকি অন্য কিছু রে? বন্ধ কর, বন্ধ কর। ও দাদা, বন্ধ করতে কইলে কে রে? তোমার কি ভালো লাগতেছে না? আরে এরা কিন্তু যাতা খেলোয়াড় না, এরা সেলিব্রিটি খেলোয়াড়। আমার মতো হাজার হাজার পোলাপান এখন খেলা দেখার লাগিয়া টেলিভিশনের সামনে থেকে সরেই না। এই বদমাইশ, এরা কি cricket খেলা দেখায় নাকি অন্য কিছু দেখায়? তোরা কি দেখোস? এদের খেলা দেখোস না অন্য কিছু দেখোস? ও দাদা, তোমার চুল কি এমনি এমনিই পাকছে নাকি? তুমি বুঝো না এদের খেলা দেখি না আমরা কি দেখি? এইটা কি বাইঙ্গা কইতইব তোমারে? আরে হারামজাদা নাতি, তোরে কি দোষ দিমু? এই মাইয়ারা দিন খেলতাছে, এরা কিভাবে খেলে, এদের বাপ মা কিভাবে দেয়, তাছাড়া এদের স্বামী কিভাবে অ্যালাউ করে, আমার তো মাথায় কুলাইতেছে না রে। ও দাদা, তুমি এগুলো বুঝবা না, বুঝবা না। শোনো, এখানে খেলতে আইয়া যারা যত বেশি নগ্নতা দেখাইতে পারবো, যারা যত বেশি শরীর দেখাইতে পারবো, তারা তত বেশি ভাইরাল হইব। আর ভাইরাল হইলে তত বেশি নাটক সিনেমায় কাজ পাইব। সকল কিছুই ব্যবসা দাদা, ব্যবসা। এই বেটা, পুরো জাতিকে এসব না দেখাইয়া দৌলতদিয়া যাইয়া বইয়া থাকতে না, সেখানে গেলে ব্যবসারও বালা হইব, ভাইরাল হওয়ারও দরকার নাই কিয়া, সেখানে তাদের অনেক ইনকাম হইব, পাঠায় দে।